ভিডিওটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি, তাই সিরিয়াস না নিয়ে ভিডিওটির মজা নাও।
ওইখানে একটা জন্মদিন বাড়ি হচ্ছিল, আর ঝেঁপে এনেছি এইগুলো। কি সুন্দর না? এই বুড়িটার কোনো খেয়ে দেয়ে কাজ নেই, এখান ওখান থেকে জঞ্জাল কুড়িয়ে নিয়ে চলে আসছে। তা বলছি, ওটা কি মাথায় পরে আপনাকে নাচ দেখাবো? এই বুড়িটার না সংসারের দিকে কোনো মনই নেই। সংসারে যে এত কাজ পড়ে আছে, একটু বৌমাকে সাহায্য করি, না, এদিকে চুরি করতে যাচ্ছে, এদিকে ঘুরতে চলে যাচ্ছে, এর না কোনো দিকেই মন নেই। বউটার একেবারে বেশি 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 আমাকে বকতে আসে। তা বলি, তুমি এই বাড়িতে বিয়ে করে এসছো কি জন্য? হ্যাঁ, এই বাড়ির সব কাজকর্ম দায় দায়িত্ব তো তোমার, আমার আবার কি? এখন তো শাশুড়ি হয়ে গেছি, পায়ের উপর পা তুলে খালি খাবো। আর আজকাল দেখছি তোমার ওই যে ওই বউটার কি যেন নাম, হ্যাঁ, টগরি, ওর সঙ্গে খুব বন্ধুত্ব হয়েছে। ওর সঙ্গে দিন রাত পাড়ায় টুকলে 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 ঘুরবে তো বাড়ির কাজ করবে কখন? এই বুড়িটার না আজকাল বড্ড বেশি মুখ হয়েছে। এ আগে আমাকে দেখে তবুও একটু ভয় পেত, আজকাল দেখি তো ধান দিলেই মুখে খই ফুটে যায়। এই বুড়ি, এই, বেশি বাড়াবাড়ি করলে দেখবি আমি কি করব। সত্যি কথা বলেছি বলে গায়ে কিরকম ফোসকা পড়ছে দেখো। হ্যাঁ, বন্ধু বলতে বেশি বন্ধু হয়েছে না? যাও বন্ধুর কাছে যাও, বন্ধু বন্ধু তালে লাঠি, বন্ধু দিবে পেছনে হুড়কো লাঠি। আর তুমি আমাকে ধমকি দিচ্ছ? কি করবে তুমি? কি করবে? হ্যাঁ, আমাকে কি করবে? বেশি তোর মুখে মুখে চোপা না, বেশি মুখে মুখে চোপা। দেখবি আমি কি করব, দেখবি? কি করবে তুমি? মারবে আমাকে? মারবে? মারো, মারো আমাকে, মারো। কিরম বড় সাহস, মারো। এর সাহস বেড়ে গেছে। এই দেখবি এটা দিয়ে। এই মরেছে, বুড়িটা এরকম কাত খেয়ে গেল কেন? আবার টেসে টেসে যায়নি তো? আর একটু দেখি। এই বুড়ি, এই বুড়ি, একবার হাত দিয়ে দেখবো গায়ে। না না, একটু নাকে হাত দিয়ে দেখি। এই বুড়ি, এই মরেছে, বুড়ির তো শ্বাসই পড়ছে না, মনে হচ্ছে বুড়িটা গেছে। এবারে লাশটাকে নিয়ে আমি কি করব? হ্যাঁ, এক কাজ করি, গিয়ে আমি টগরিকে ডেকে আনি। ও একদম হাট্টা কাট্টা আছে, ও লাশটাকে তুলে ঠিক একটা ঠিকানা লাগিয়ে দেবে। টগরি, এই দেখ বুড়িটা একদম গেছে রে।
চিন্তা করছিস কেন, আমি তো আছি। ওই বুড়িকে যখন মেরে ফেলেছিস তখন আর কি করবো? ও ওপারে একটা পুকুর আছে, চ, আমি চিনি, ওখানে জীবনে কোনোদিনও কেউ যায় না।
কিন্তু আমার তো খুব ভয় লাগছে।
ভয় পাচ্ছিস কেন, আমি তো আছি, চ গিয়ে তুই ঠ্যাংটা ধরবি, আমি
বলছি কিছু হবে না তো? পুলিশ কেসে ফেসে যাব না তো আবার?
কেউ জানতেই পারবে না কি হয়েছে। চ চ গিয়ে পায়ের দিকটা ধরবি যা। তেমন মুখের দিকে তাকিয়ে রয়েছিস কেন? মেরে যখন ফেলেছিস তখন চ, এখন দুপুর দুপুর আছে, পুকুর পাড়ে গিয়ে ফেলে দিয়েছিস, কেউ দেখতে পাবে না। পায়ের দিকটা ধর। চ, চ, চ। তো ভারী তোর শাশুড়ি কি করে রে? চুরির খাবার গিলে গিলে এই অবস্থা, ধর না ঠিক করে পায়ের দিকটা, কিছুই শিখলি না এতদিন।
এ টাগরি, তাড়াতাড়ি চল না, কেউ দেখলে আমার তো একদম 12টা বাজিয়ে দেবে। সালা নালায়েক বুড়ি তাই ছিল, এক ঘায়েও কাত হয়ে গেছে, নালায়েক।
বাপরে বাপ, পুরো আলুর বস্তা একেবারে, কি করে জায়গায় নিয়ে যাবো আমরা? উফ কি ভারী, একেবারে পুরো জ্বালিয়ে পুরো শেষ করে দিল একেবারে, মরার পরেও শান্তি দেবে না।
তাহলে আমার তো আর দেখতে হবে না, চল চল তাড়াতাড়ি নিয়ে চল।
বলতো তুই একে মারতে গেছিস? শালা বুড়ি এত ভারী কেন? এই চুরির মাল খেয়ে খেয়ে আর কি হয়েছে বলতো? এত ভারী মরাটাকে তো নিয়েও যাওয়া যাচ্ছে না। চ চ চ চ।
সালা বুড়ি কি খায় কে জানে, ভারী দেখ না। চল চল
উফ কি ভারী, চ। ও বাবা গো কি ভারী, কোথায় গিয়ে ফেলি এবারে চ, কোথায় নিয়ে গিয়ে ফেলি, চ চ।
চল চল, হারামি বুড়ি একটা, চল। বুড়িটাকে তো গতি করে দিয়ে আসলাম, ফেলে দিয়ে আসলাম, কিন্তু আমার বরটাও তো শহরে গেছে। আমার তো কি ভয় ভয় লাগছে, গা ছমছম করছে। টগরিকে রাতে একটু ডেকে নিলে ভালো হতো। থাকে, আমি কাউকে দেখে ভয় পাই না, আমার নামও চুমকি। বর যখন ফিরে এসে বলবে আমার মা কোথায়, বলবো পাগল হয়ে কোথায় চলে গেছে। হ্যাঁ, আমি একদম ভয় পাই না, আমি একদম ভয় পাই না। রাম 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 রাম। কেমন মশা কামড়াচ্ছে, মাথাটা এরম ব্যথা লাগছে কেন? আমি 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 কোথায়? আমি আমি জঙ্গলে কেন? আমি এইখানে কেন? এ মা, কে ভাত খেয়ে আর এঁঠো কলা পাতা ফেলে গেছে, আমি তার উপরে শুয়ে আছি কেন? আমার মাথাটা কেমন করছে। ও, এটা তো সেই রায়দের বাড়ির পুকুর। আমি বাড়ি যাব, সন্ধে হয়ে গেছে। ও বাবা, ও বাবা গো, মাথাটা কি ব্যথা করছে। ও ও বাবা গো, এই ডুপ্লিকেট চাবিটা ছিল বলে তালাটা খুলতে পারলাম। কি থেকে যে কি হলো কিছু বুঝতে পারছি না। ও বৌমা, কেমন একটা বুড়ির গলার মতো আওয়াজ পাচ্ছি। ও বৌমা, খিদে পাচ্ছে, খেতে দাও। খুব গরম গরম কিছু একটু খেতে ইচ্ছা করছে, খেতে দাও।
ভূত ভূত ভূত! এ বুড়ি দেখছি এ মরেও মরে না, আত্মার শান্তি হয়নি মনে হয়। চুরি করে করে বেড়ায়, ওই জন্য রাত্রেবেলা মনে হয় আত্মাটা জেগে উঠেছে আর বাড়ির মায়া ত্যাগ করতে পারিনি। ভূত ভূত, রাম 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 রাম, ভূত!
বৌমা, কি হলো, এরকম করছো কেন? আমি কেন ভূত হতে যাব? আমি তোমার শাশুড়ি মা, তুমি ওরম করো না।
এই বুড়ির ভূত, একদম কাছে আসবি না। এই বুড়ির ভূত, কাছে আসবি না। এই কাছে আসছে, কাছে আসছে, কাছে আসছে। ভূত ভূত।
বৌমা, তোমার কি হলো?